ফলের গাছে দিলে ফল গাছের পাতা যেমন সুন্দর সবুজাভ হয়ে উঠবে, পাতার গ্লেজ বাড়বে, ফুল ফলের সংখ্যা বাড়বে, ফলের সাইজ বাড়বে, ফলের গঠন খুব সুন্দর হবে। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। গাছের ভীষণ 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 উপকারী একটি সার, যেটা এই যে দেখো পাতা সার, এই পাতা সার আজকে বসাবো। বিনা পয়সায়, বিনা পরিশ্রমে, অথচ দারুণ একটি খাবার, যেটা যে কোনো গাছের পক্ষে, ফুল ফল সবজি যে কোনো গাছের পক্ষে দারুণ একটি খাবার। যেমন দেখো, এই যে এখানে আমি বানিয়েছিলাম, এই যে পাতা সার আমার এটা তৈরি হয়ে গেছে। কত সুন্দর সার তৈরি হয়েছে দেখো, ভীষণ সুন্দর, একদম ঝরঝরে। এবং এটা কিন্তু আমি চালিনি, তা সত্ত্বেও দেখো একদম মানে এত সুন্দর সার তৈরি হয়ে গেছে। একটু সময় লাগে কিন্তু দারুণ সার তৈরি হয়। এই যে দেখো, খুব সুন্দর সার তৈরি হয়, যে কোনো গাছের পক্ষে কিন্তু ভীষণ ভালো একটি সার। এটা পুরো বালতি ভর্তি ছিল পাতা, ঠেসে ঠেসে। এটা মানে কোথায় দাঁড়িয়েছে দেখো, কিন্তু এটা গাছের পক্ষে এতটাই ভালো একটি খাবার। এই যে এই বালতিটার মধ্যে আমি বানিয়েছিলাম, এখন এটা আমি একটু খালি করে আবার এর মধ্যেই আমি সারগুলো বসিয়ে দেবো। একটু বড় জায়গা হলে ভালো। এটা কিন্তু কোনো বস্তা, প্লাস্টিক, যে কোনো জায়গায় এটা করা যেতে পারে। এই যে দেখো কত সুন্দর সার তৈরি হয়েছে। আমরা যারা ছাদে বাগান করি, এই পাতাগুলো সংগ্রহ করে করে এক জায়গায় রাখলাম, জমিয়ে একটা জায়গায় রেখে দিয়ে একটা বস্তার মধ্যে, তারপরে যখন অনেকগুলো হয়ে যাবে তখন এই পাতা সার বসিয়ে দেওয়া যেতে পারে। এই যে দেখো এক গামলা তৈরি হয়েছে।
এইরকম এখন তো প্রচুর পাতা, প্রত্যেকটা গাছের পাতা ঝরে যায় এই সময়। তো এই পাতাগুলো এক জায়গায় করে এরকম ভাবে আমরা যদি বসিয়ে দিই, দেখো আমি এই বালতিটার মধ্যেও আগে বসিয়েছিলাম, এই যে দেখো প্রায় হয়ে এসছে। এটা বেশ কয়েক মাস হয়ে গেছে, এটা প্রায় হয়ে এসছে, আর কদিনের মধ্যেই এটা কিন্তু হয়ে যাবে। এই যে এইভাবে আবার আরেকটা বসাবো, একটা তো হয়ে গেছে, আরেকটা মাসখানেকের মধ্যে হয়ে যাবে, আর এইটা আবার একটা বসিয়ে দেব। দেখো অনেকেই নতুন ছাদ বাগানিয়ে আছো, যারা জানে তারা কিন্তু এই জিনিসটা করে, এই সার তৈরি করে। এই সারের গুণাবলী বলে শেষ করা যাবে না। যে কোনো গাছের পক্ষে ভীষণ ভালো একটি খাবার, যে কোনো গাছ। সবজিতে সাধারণত দেখো, যেহেতু সবজি সিজনালি আমরা পাই, তার জন্য খুব একটা কিছু দরকার কিন্তু হয় না। সবজি খোসার আমরা ছোট ছোট করে কেটে বা একটু পচিয়ে সেটা মাটি দিয়ে বসিয়ে দিলেই কিন্তু সবজি হয়ে যায়, বা একটু গোবর সার দিয়ে বসিয়ে দিলেই কিন্তু সবজি হয়ে যায়। কিন্তু ফল ফুল এগুলোতে একটু লাগে, বিশেষ করে তো ফল, ফলের কথা বলবো, যেহেতু এটা দীর্ঘমেয়াদী একটি গাছ, বছরের পর বছর তোমার এটা থাকবে এবং প্রচুর পরিমাণে ফল ফুল কিন্তু ও বছরে দিতেই থাকবে। তার জন্য ফল গাছে এই খাবার যদি পড়ে তাহলে ভীষণ ভীষণ মানে কি বলবো, ভীষণ উপকারী একটি জিনিস, এত ভালো সার। তারপরে দেখো যদি যারা যেটা বললাম, প্রথমে একটু মাটি দিয়ে নিলাম, এটা যে কোনো পাত্রে তোমরা করতে পারো, বস্তার মধ্যে, প্লাস্টিকের মধ্যে। আমার এই বালতিটা আছে, এই বালতিটার মধ্যে আমি করে দিচ্ছি। তো একটু প্রথমে মাটি দিয়ে দিলাম, তারপরে দেখো এই শুকনো পাতা, শুধু পাতা দেবে আর কিচ্ছু না, শুধু পাতাগুলো, ডালপালা যেন না থাকে।
এই যে পাতাগুলো ঢেলে দিলাম, দিয়ে চেপে চেপে বসিয়ে দিতে হবে। এখানে দেখো কিছু ডিমের খোসা আছে, আমার কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। এগুলো তোমাদের হাতের কাছে থাকলেও দিয়ে দিতে পারো, না দিলেও কোনো অসুবিধে নেই, শুধু পাতা দিয়েও তৈরি করা যায়। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু চা পাতা, যেগুলো চা করার পর অবশিষ্ট থাকে সেটাই, শুধু পাতা দিয়েও সুন্দর সার তৈরি হবে। আর পাতার মধ্যে কোনো রকম ডালপালা যেন না থাকে, বেশ ঠেসে ঠেসে সুন্দর করে আমি বসিয়ে দিলাম। দিয়ে আর একটু একটা হালকা কিছুটা একটু মাটি ছড়িয়ে দিচ্ছি। আমরা যেরকম পুষ্টিকর খাবার খাই শরীর স্বাস্থ্য ভালো রাখবার জন্য, শরীর স্বাস্থ্য ভালো থাকলে আমাদের যেমন রোগবালাই কম হবে বা রোগের হাত থেকে সহজেই আমরা নিজেকে রক্ষা করতে পারবো, তো সেই রকম গাছেরও কিন্তু, তারাও তো প্রাণী, তাদেরও কিন্তু পুষ্টিকর খাবার দরকার। তো পুষ্টিকর খাবার যদি আমরা দিই তাহলে দেখো গাছের স্বাস্থ্য সুন্দর হবে। আর গাছের স্বাস্থ্য যদি ভালো থাকে তাহলে বুঝতেই পারছো বহু বছর যেটা ও বাঁচতো তার বাঁচা দিন আরো বেড়ে যাবে, সে আরো বেশি বাঁচবে এবং সুন্দরভাবে বাঁচবে, ফল ফুল খুব সুন্দরভাবে দেবে। এই যে মাটিতে যে গাছগুলো থাকে একদম মাটির মধ্যে, সেই গাছগুলো কিন্তু অটোমেটিক এই পাতা পড়ে পড়ে মাটির মধ্যে যে পচন ক্রিয়া হয় তার মাধ্যমে এই সার তৈরি হয়। এইভাবে তারাও কিন্তু এই পাতা পচা সার এই পেয়েই কিন্তু এত সুন্দরভাবে থাকে, বহু বছর বাঁচে, ভালো ফল দেয়। তাদের তো অত সার খাবার অত দিতে হয় না, কিন্তু আমরা যখন টবে করছি, সীমিত জায়গা সীমিত মাটি, সেখানে আমরা না দিলে এরা পাবে কোথা থেকে? আমরা যেটাই দেব ওরা সেটাই খাবে, ওদের তো নিজে নেয়ার ক্ষমতা নেই। আর অল্প মাটির মধ্যে একটা সীমিত জায়গার মধ্যে কতটুকু আর খাবার থাকে। এইভাবে দেখো লেয়ার বাই লেয়ার সুন্দরভাবে, মাটি খুব সামান্যই দিতে লাগে, বেশি মাটি লাগে না।
এই যে এইভাবে শুধু পাতা, কোনো ডালপালা যেন না থাকে, এইভাবেই কিন্তু পুরো বালতিটা ভর্তি করে দিতে হবে। আর চেপে চেপে, এটা যত চেপে চেপে বসাবে তত ভালো হবে এবং তাড়াতাড়ি হবে। এখন যেহেতু এতগুলো পাতা দিয়ে দেখো এই এতটাই হলো, আবার আমি পাতা এক জায়গায় করব, আবার পাতা যখন ছাদ ঝাড় দিয়ে পাবো তখন এই পাতাগুলো রেখে রেখে এইভাবে আমি পুরো বালতিটা চেপে চেপে ভর্তি করব। তারপরে একটু জলের ছিটে দিয়ে দেব। একটু জলের ছিটে যেমন ভাবে অল্প অল্প করে একটু জলের ছিটে দেব, খুব বেশি জল দিলে হবে না, একটু ময়েশ্চার রাখবার জন্য। তো এইভাবে করে করে পুরো বালতিটাতে ভরে ফেলবো। তারপর একদম মুখ বন্ধ করে ঢাকনা দিয়ে এটাকে রেখে দেব, আর কিচ্ছু করব না। কোনো সময় মাঝে মধ্যে একটু দেখব যে যদি ময়েশ্চার কম মনে হয় তাহলে একটু জল জল ছিটে আবার দিয়ে দেবো, যেটা মানে আমরা একেবারেই বিনা পয়সায় পাচ্ছি। আর শুধু বিনা পয়সায় নয়, এবং দারুণ একটি গাছের খাবার। তো এগুলো আমি বলবো যে সবাইকেই করতে, প্রত্যেকেই যেন এটা করে। যারা জানে তারা তো করেই, তো যারা নতুন তারা কিন্তু এই জিনিসগুলো, পাতাগুলো জমিয়ে জমিয়ে এইভাবে সার তৈরি করবে। পাতাবাহারে দেয়া যেতে পারে, ফুল গাছে দেয়া যেতে পারে, সবজি গাছেও দেয়া যেতে পারে, দিলে তো ভালোই, কিন্তু না দিলেও চলে। সবজি গাছে এতটা এত খাবারের প্রয়োজন হয় না, মানে সবজি খোসার জল, সর্ষের খোলের জল, গোবর সার, এইতেই সবজি এনাফ। সবজির জন্য আর বিশেষ কিছু না দিলেও হয়, তবে দিলে তোমরা দিতেই পারো। আশা করি তোমাদের ভিডিওটি কাজেই লাগবে। শেষ করলাম, নমস্কার।